নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে লু বা গরম হাওয়া যেটা চলছে আজকে আরও চলতে পারে। বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা কতটা, নতুন আপডেটে কি পরিবর্তন এলো, তাপমাত্রা কমতে চলেছে আবার, যার ফলে বেশ কিছুটা স্বস্তি মিলবে, অস্বস্তি বাড়তে পারে চাষি বন্ধুদের, কারণ ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সতর্কবার্তা জারি হয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকেও চলবে তাপপ্রবাহ, প্রচণ্ড তাপপ্রবাহ চলার পূর্বাভাস আজকে রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই চারটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। প্রচণ্ড প্রচণ্ড গরমের তাপপ্রবাহ চলবে। সঙ্গে অন্যান্য জেলাগুলোতেও তাপপ্রবাহ চলবে, যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, এই সমস্ত জেলাতেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এক কথায় বলতে গেলে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তবে 26 তারিখ পর্যন্ত রয়েছে। 26 তারিখে যে দুটি জেলাতে তাপপ্রবাহ থাকবে না, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কারণ সেখানে ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যদিকে অন্যান্য জেলা কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে আজকে তাপপ্রবাহ চলবে না, কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে বাড়বে। অন্যদিকে রয়েছে এখনও জেলা, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। সঙ্গে এটা আপডেট রয়েছে 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। 30 থেকে 50 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইবে। এই পরিস্থিতি চলবে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এপ্রিল মাসে, রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটে দিন এখনও পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে। বলা হয়েছে এটা আপডেটে, বিশেষ করে প্রত্যেকটা জেলার দিকেই হবে হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। এর মধ্যে যেটা আপডেট রয়েছে, বিশেষ করে 28 তারিখ রাত এবং 29 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে। তবে এপ্রিল মাসের 30 তারিখ এবং মে মাসের প্রথম দিনগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও কমবে, বিরাট কিছু ধরনের হবার সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গার কোনো কোনো জেলার হবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। আপাতত এইটুকুই আপডেট রয়েছে। 27, 28, 29 এই তিন দিন কালবৈশাখী ধেয়ে আসছে। এটা নতুন আপডেটে বা লেটেস্ট আপডেটে এই খবর পাওয়া যাচ্ছে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রা আর বাড়বে না, যেটা বেড়ে গেছে দক্ষিণবঙ্গে সেই অবস্থায় চলবে। তবে আবার তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমতে চলেছে। মূলত 27 তারিখ থেকে কমতে শুরু করবে, 28, 29, 30 এইরকমভাবে তাপমাত্রা আবার কমবে, যার ফলে মানুষজন অনেকটা মুক্ত হবেন গরমের হাত থেকে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, সেখানে হালকা হালকা বৃষ্টিটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে চলতে থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টি হবে না। অন্যদিকে 27, 28, 29 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ ঝেঁপে ঝড় বৃষ্টির খবর রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বিশেষ করে রবিবার, সোমবার এই দুটো দিন ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের মতন উত্তরবঙ্গেও হবার পূর্বাভাস রয়েছে। তার পরবর্তী দিনগুলোতে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে, দু এক জায়গায় বা কিছু কিছু জায়গায়। উত্তরবঙ্গের ক্ষেত্রেও জানানো হয়েছে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমতে চলেছে, সেটা 27 তারিখ থেকে কমার সূত্রপাত হবে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের আপডেট বুঝতে পারলেন। ঝাড়খণ্ডে গরম, তাপপ্রবাহ সবই চলবে, তবে 27 তারিখের পর 28 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। ঝাড়খণ্ডে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি আসছে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝড়ের সঙ্গে। তাই 27 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, তবে 26 তারিখ পর্যন্ত সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টিটা চলছে, সেই অবস্থা চলতে পারে এখনও 72 ঘন্টা বা 3 দিন পর্যন্ত। মূলত মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, তারপর বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে, হালকা হালকা বৃষ্টিটা চলতে থাকবে, তবে 28 তারিখের দিকে বৃষ্টি বাড়বে ত্রিপুরার দিকে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন ত্রিপুরার ক্ষেত্রে আগামী কয়েকদিন স্ক্যাটার্ড rain হবে, ছড়িয়ে ছিটিয়ে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই রকমই পরিস্থিতি রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। সারা ভারতবর্ষের আবহাওয়াতে যা খবর রয়েছে তাতে 24 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার কথা ছিল। অন্যদিকে যা আপডেট আরও রয়েছে, বিশেষ করে বলা হয়েছে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, সেটা 26 তারিখ পর্যন্ত চলতে পারে, 27 তারিখে দু এক জায়গায় চলতে পারে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়াও মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়াও ছত্তিশগড়, তেলেঙ্গানা, সঙ্গে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ অব্যাহত গতিতে চলছে এবং সেটা চলতে পারে। প্রধানত 26 তারিখ পর্যন্ত, 27 তারিখও দু এক জায়গায় দু এক জায়গায় চলবে, তবে 27 তারিখ থেকে তাপমাত্রা ডাউন হতে শুরু করবে, মানুষজন বেশ কিছুটা স্বস্তি পাবেন, এমনটা এখনও পর্যন্ত তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে সেটা পূর্ব ভারত, এবং রয়েছে উত্তর পূর্ব ভারত, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যেটা চলছে এবং সেটা আরও কয়েকদিন চলতে পারে, এমনটাই তথ্য বা আপডেট রয়েছে। সাগরে কোনো বড় ধরনের নিম্নচাপ তৈরি হবার খবর রয়েছে কিনা, এখনও পর্যন্ত যেটুকু তথ্য রয়েছে বঙ্গোপসাগরে বিরাট ধরনের কোনো নিম্নচাপ তৈরির খবর নেই। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে পূর্ব দিকে। নতুন করে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা যদি তৈরি হয়, বঙ্গোপসাগর থেকে এমনিতেই জলীয় বাষ্প ঢুকছে, আরও জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা বাড়বে। অন্যদিকে ছোটনাগপুর মালভূমি অঞ্চল প্রচণ্ড উত্তপ্ত হচ্ছে এবং সেখানে কালবৈশাখীর পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হচ্ছে, যার ফলশ্রুতিতে 27 তারিখ থেকে সেই কালবৈশাখীর পূর্বাভাস ইতিমধ্যে দিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যা খবর রয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে সেটা বেড়ে গেছে এবং সেটা আরও বাড়তে পারে। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতের দিকে সেইভাবে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ইতিমধ্যে জানিয়েছেন যে দেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে। 27 তারিখ, 28 তারিখ সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টিটা হবে 27, 28, 29 এপ্রিল তারিখে, রবিবার, সোমবার, মঙ্গলবার এমনটা দেখা যাচ্ছে। তবে তার আগে পর্যন্ত যে আপডেট রয়েছে 25 এবং 26 তারিখে মূলত রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দু এক জায়গায় অস্থায়ী মেঘলা আকাশের সঙ্গে কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এখনও পর্যন্ত এরকম একটা তথ্য রয়েছে। তাই বাংলাদেশের দিকে যেটুকু আমরা পূর্বাভাস পাচ্ছি, মূলত 27 তারিখ থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং 27 তারিখের পর 28 এবং 29 তারিখও সেই সম্ভাবনা চলতে পারে। অর্থাৎ বৃষ্টি যে 27 তারিখে হয়ে বন্ধ হয়ে যাবে কালবৈশাখী তেমনটা নয়। এবং এপ্রিল মাসের 30 তারিখের দিকেও বাংলাদেশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মে মাসের প্রথম দিনগুলোতেও দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশের জন্য, এমনটা তথ্য বা আপডেট এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এই আপডেট অবশ্যই আপনাদের বেশ কিছুটা হেল্প করবে, কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.